১২ দফার দাবি নিয়ে আদিবাসী ২২ মৌজার পক্ষ থেকে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান বিডিও অফিসে। বিভিন্ন দাবিদাবা নিয়ে আদিবাসী ২২ মৌজা ও খেরওয়াল মহলের ডাকে বৃহস্পতিবার বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করা হয় সালানপুর বিডিও অফিসে এর সামনে। এদিন তারা ধামসা মাদল বাজিয়ে আল্লাডি মোড় থেকে মিছিল করে বিডিও অফিস কার্যালয় পর্যন্ত আসেন। পুলিশের তরফে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় বিডিও অফিস চত্বর। তাদের তরফে ১০ জনের প্রতিনিধি দল গিয়ে বিডিও দেবাঞ্জন বিশ্বাসের হাতে ১২ দফার দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। তাদের মূলত দাবি আদিবাসী জমি ক্রয় বিক্রয় বন্ধ করা, খাস জমি আদিবাসীদের পাট্টা দান, আদিবাসীদের দেবস্থান রেকর্ডভুক্ত করে দেওয়াল দেওয়ার ব্যবস্থা, হদলা বন উচ্ছেদ করে স্থায়ী নির্মাণ বন্ধ করা, ফেক সার্টিফিকেট, নারী ধর্ষণ বন্ধ করা, জীবিকা, শিক্ষা, স্বাস্থ্য সহ মোট ১২ দফা দাবিতে আজকের এই কর্মসূচি।
চলছে, চলবে।
কার শাসনে, কার বলিতে, কার কারণে এত এত
আচ্ছা, রঞ্জিত সরেন, লক্ষিন্দর টুডু, অবিনাশ টুডু, সেক্রেটারি রবীন্দ্র মারান্ডি, আদিবাসী এডুকেশন কমিশন মাস্টার আছে। আমাদের সালানপুর ব্লকে কি আদিবাসী কোন স্টুডেন্ট কি
আমরা এমনি এমনি আসিনি। দীর্ঘদিন থেকে আমরা সেই যন্ত্রণা আর এখন সহ্য করা যাচ্ছে না। তার ফলে কিন্তু আজকে আমরা এখানে আমাদের জল, জমি, জঙ্গল যেগুলো আছে, আমাদের পূর্বপুরুষরা এই এলাকায়
আমরা ভুল দিকে চলে গেলাম। চল না, হয়ে যাবে একটু।
এদিকে তাকাবে সুশান্ত দা।
আমি 22টা গ্রামের মড়ল। এই যে আদিবাসী জমির উপরে কিংবা এই যে এখন উনি বললেন অনিয়ম হিসাবে হস্তান্তরিত হচ্ছে, সেটা আমরা বিএলআরওকে জানালাম এবং বিএলআরও সেটা খতিয়ে দেখবেন। এই যে মানে নিয়ম না মেনে কেউ বিক্রি করছে না, কিন্তু স্থানান্তরণ হয়ে গেল, এ সকল আমরা জানিয়েছি। এই হদলার ব্যাপারে যেগুলো হয়েছে, যেটা বলেছেন উনি পারগানা বাবা, সেটাও উনি বলেছেন দেখবেন। এবং এই যে বিভিন্ন মহেশপুর অঞ্চলে ফ্যাক্টরি তৈরি হয়েছে, সেখানেও এই জমি হস্তান্তরণ ওই অনিয়মভাবে হয়েছে এবং এখানে যে প্রদূষণ হচ্ছে সেটার উপরে ওনাকে কথা বলেছি। উনি কিন্তু আমাদের মানে ঠিক করে শুনেছেন এবং ভবিষ্যতে এটা দেখে আমাদেরকে ফিডব্যাক দেবেন। যদি উনি সময় মাফিক না করেন তাহলে এর ঊর্ধ্বে আমরা আন্দোলন করব, এর থেকে বড় আন্দোলন করব, এটাই আমাদের মূল কারণ।
আজকে আমাদের এখান থেকে যে আদিবাসী সংগঠন থেকে একটা ডেপুটেশনের জন্য এসেছিলো যারা, ওনাদের মেন বক্তব্য ছিল যে এখানে বহু জমি আছে যেগুলো আদিবাসীদের নামে হয়তো কখনো ছিল, সেটা ওনাদের মতে সেটা এখন ট্রান্সফার হয়ে যাচ্ছে বা কিছু হয়তো ধরুন ফরেস্টের ল্যান্ডে কেউ মানে দখল করছে, এই ধরনের ব্যাপার নিয়ে ওরা বলেছেন। তাছাড়া ওনারা বলেছেন যে অনেক কাস্ট সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো অন্যান্য কীভাবে এখানকার লোক না হয়তো কাস্ট সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, অন্য কি বলবো কাস্টের লোক কী করে আদিবাসী কাস্ট সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, এই নিয়েই ওনারা এটা ডেপুটেশন দিতে এসেছিলেন। আর এই ডেপুটেশন নিয়ে ওনাদের সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা ওদের বলেছি যে এই ব্যাপারে আমরা দেখব এবং ওনাদের যাতে এরকম কোনো অভিযোগ না থাকে এবং অভিযোগ প্রশমিত করার সম্পূর্ণ রকম চেষ্টা করব আমরা। ওনাদের বক্তব্য আমরা শুনেছি, ডিটেলসে আলোচনা হয়েছে ওনাদের সাথে, ওনাদের বলেছি ওনাদের কী করণীয় এবং আমরা কী করব। এই ব্যাপারটা আমরা অবগত নই। আর এখন আমাদের কাছে যেরকম ইনফরমেশান আছে, বিএলআর অফিস 6টার মধ্যে বন্ধ হয়ে যায়, তেমনটা আমরা জেনেছি।
তারা তো অভিযোগটা করেছে অনেক রাত অবধি খোলা থাকে।
তাহলে সেটা বিএলআরও সাহেব ভালো বলতে পারবেন।
আজকে স্যার কত দফা?
এখানে দফা হিসাব করে বলা, ওনারা দফা হিসাবে দেননি, তবে ওনাদের প্রায়
ওনার 12 দফা বলছে।
10টা 12টা মতো দাবি রয়েছে।
ওনাদের আরেকটা অভিযোগ।
আমরা বন দপ্তরের সাথে কথা বলবো, যে ওখানে কী হচ্ছে জানবো এবং আমরা ইনকোয়ারি করবো।